ঘটনাস্থলটা হলো, এটা হলো আপনার হলো বিশ্ব রোড, কুমিল্লা বিশ্ব রোড। বিশ্ব রোডের নূরজাহান হোটেল, এখন যে নূরজাহান হোটেল যে, ওটার সামনে একটা you turn আছে। এই টার্নের কথাই আমিও এসআইয়ের মুখে শুনছি যে এখানে থেকে গেছে। ঘটনাস্থলে তো আমি ছিলাম না, আমি তো থানায় গিয়ে ওখান থেকে আর কি। এখন আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে, এটাই আমাদের, আমাদের এটাই কি ভুল। তো আসলে অনেকে বলে না যে চিলে কান নিয়ে গেছে, চিলের পিছে দৌড়ায়, কান হাত দিয়ে দেখে না যে কান কোথায় আছে। এখানে ঘটনাস্থলে যা ঘটেছে তা ঘটনাস্থলে এসে তারপরে রিপোর্ট করবেন। রং পথে এটা তো ইউটার্ন নেওয়ার ওইটাই একটা মাত্র রাস্তা, এতে ইউটার্ন নেওয়ার মতো অন্য কোনো রাস্তা নেই। তো এই ধরনের ভুল ভ্রান্তি রিপোর্ট না করে এবং এই ভুল ভ্রান্তি রিপোর্টের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা ঠিকভাবে রিপোর্টগুলি সাজান, ঠিকভাবে রিপোর্টগুলি, কারণ আমরা এটাই প্রত্যাশা করি। সবাই আমার মতন এরকম যারা আছে সবাই এরকম প্রত্যাশা করবে যে ভুল রিপোর্ট কখনো তারা অ্যাকসেপ্ট করবে না। মূল ঘটনা বলতে হলো যে আমার শ্বশুর শাশুড়ি এখানেই তারা বসবাস করেন বিগত কয়েক বছর যাবৎ। তো ঢাকায় তার বড় ছেলের বাসায় গিয়েছিলেন যে সেই করার জন্য।
এখানে একটু গ্রামের নামটা বলুন।
এটা হলো হোসেনপুর এলাকা। এই ঢাকায় তার বড় ছেলের বাসায় আর কি গিয়েছিলেন বেড়ানোর জন্য, তো ডাক্তারও দেখানোর জন্য, এমনি বয়স হয়ে গেছে তাদের। তো ডাক্তার দেখছে আমার শ্বশুর আর কি হঠাৎ করে ছাদে স্লিপ খেয়ে পড়ে গিয়ে মাজার হাড় ভেঙে যায়। হাড় ভেঙে যাওয়ার পর তারপরে আমরা তাকে সাথে সাথে পঙ্গুতে নেওয়া হয়। পঙ্গুতে নেওয়ার পর এটা ট্রিটমেন্ট হয়। ট্রিটমেন্ট হওয়ার পর এটা উনি সুস্থ হয়ে যান। সুস্থ হয়ে যাওয়ার পর উনি বাড়িতে আসার জন্য আর কি খুব করতেছিলেন যে বাড়িতে চলে আসবেন। তো ওই সূত্র ধরেই আর কি ভাইয়া, আমার বড় ভাই, তো সে আর কি তার নিজের গাড়িতে করে বাবা মাকে বাড়িতে নিয়ে আসতেছিলেন। এই সে অনেকদিন যাবতই ড্রাইভিং করেন এবং খুব ঠান্ডা মাথা ড্রাইভিং করেন। তার কোনো সে কোনো ব্যাপারভাবে গাড়ি চালানো না, আর এটাকে কোনো সময় সে অ্যাকসেপ্ট করে না। কেননা সে একজন শিক্ষিত লোক, বাংলাদেশে একজন খুব ভালো একজন নাগরিক, সুনাগরিক যাকে বলে। সে পড়ালেখা করেছেন ভালো জায়গার থেকে, সে জবও করতেন ভালো জায়গায়, যার জন্য আমি তাকে সুনাগরিকই বলবো। সে কখনো বেপরোয়াভাবে গাড়ি চালাতেন না, গাড়ি কখনো চালানোর জন্য কাউকে উপদেশও দিতেন না। এসে হঠাৎ করে সে এই ঘটনা ঘটে গেল। এখানে শুধু এই এই এইটাই প্রথম না, এর আগেও অনেক এই ধরনের দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কর্তৃপক্ষ আসলে ওইভাবে কোনো নজর দিচ্ছে না। তা আমার মতন এরকম অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে, যারা যেটা কখনো আশা করে নেই যে সে করার জন্য অনেকেই নিঃস্ব হয়ে গেছে। ভবিষ্যতে আমার একটা কথা, সেটা হলো যে ভবিষ্যতে যেন আমার মতন এরকম যেটা অন্য কোনো পরিবার যেন কোনো ই খেসারতের জন্য না দিতে হয়, অন্তত এই ধরনের ভুলের জন্য, যেটা ইউটার্নের জন্য যেই ধরনের ইউলুপ এবং যেই ধরনের স্পিড ব্রেকার থাকার দরকার এবং গাড়ির সিগন্যাল, যে ওখানে একজন ট্রাফিকও নাই।
সিগন্যাল লাইট
আমাদের দেশে এত হাজার হাজার ট্রাফিক, এত হাজার হাজার পুলিশ, এত ই আছে, ওখানে একজন ট্রাফিক মোতায়েন নাই, একজন সার্জেন্ট নাই। সার্জেন্ট তো এখন আপনারা মনে করেন যে ঢাকায় আমরা চলাফেরা করি, সার্জেন্ট থেকে প্রতি মোড়ে মোড়ে বিশ জন করে, প্রতি মোড়ে মোড়ে বিশ জন করে সার্জেন্ট থাকে। আর ওই যে ট্রাফিকের তো কোনো কথাই নেই যে সে করার জন্য। তো ঢাকাতেও দেখি একই অবস্থা। আসলে আমাদের এই এখন যাতায়াতের ব্যবস্থা, ঢাকাতেও দেখি অটো রিক্সাগুলি এমনভাবে বেপরোয়াভাবে মেইন রাস্তাগুলিতে চলাফেরা করে যা আসলে বোধগম্য নয়। আর মোটর সাইকেল চালাইতেছেন আপনি, হরেন দিলেন, সে ওই ফাঁক দিয়ে সে আগে চলে যাচ্ছে, আপনি যদি বেশি স্পিডে সে যাচ্ছে, তার কোনো কোনো শিক্ষাগত কোনো ই নাই, তার কোনো প্রশিক্ষণ নাই, কোনো কিছুই নাই। সে যে অটোরিকশা চালাচ্ছে তার কোনো প্রশিক্ষণ নাই, অথচ যারা যে একজন মোটরসাইকেল চালায় তার কিন্তু ড্রাইভিং লাইসেন্স আছে। তার মানে বাংলাদেশের সরকার থেকে সে বিআরটি থেকে একটি সে লাইসেন্সটা নেয়, মানে সেটা ট্রেনিং অনুমোদন নিয়ে কিন্তু সে এটা ট্রেনিং নিয়ে নেয়, কিন্তু এখানে কোনো ধরনের কোনো ই নাই।
অনুমোদন প্রাপ্ত একটা নাই।
এটা আমাদের দেশে শুধু এই ঘটনা সব আপনি পর্যালোচনা করলে ওভারলক সব এরকমই আর কি, কোনো না কোনো সূত্র আপনারা পাবেন। তো এর জন্য আসলে কি সরকারের এগিয়ে আসতে হবে এবং আমাদের খুব সচেতন হতে হবে।